আটকায় রাখবেন, এরপরে ইনশাল্লাহ আমি এসে জবাব দেবো। আরেকটা বিষয় হচ্ছে এই জাতীয় এই জাতীয় এই শয়তানদের দোকান থেকে বাঁচার জন্য আমরা এখন লেখা শুরু করছি। আজকে কিন্তু বেচার জন্য আনি নাই, ভয় পাবেন না। আমরা লেখা শুরু করছি, লিখতে লিখতে আমরা চারজন আলেম, আল্লামা সাজ্জাদ হোসেন রনি, মুফতি সৈয়দ জাকারিয়া উদ্দিন জিলানী, আমি গুনাহগার, তারপরে বলতেছি আমি গুনাহগার, তারপরে আমাদের মুখতার রেজা মাসুমি সাহেব সহ আমরা প্রায় পঁচিশটা কিতাব লিখেছি। কথা কি বুঝতে পারছেন? কতটা? পঁচিশটা। পঁচিশটার মধ্যে আমি নামগুলো একটা একটা করে বলি। একটা হচ্ছে তাবলিগ জামাতের গোমর ফাঁস, একটা হচ্ছে ওহাবি চশমা, ওই যে বলছি খাস কাটা ঘাস কাটা, ওই চোখের দেখে শুধু শিরিক আর বেদাত, বুঝছেন? এরপর হচ্ছে ওহাবিদের চালাকি, কি কি চালাকি তারা করে, ওহাবিদের আসল চেহারা। তারপরে আমরা লিখছি ওহাবিদের ইমান, তারপরে হচ্ছে ওহাবিদের কাণ্ড, এরা কি কি কাণ্ড করে সব লিখে দিছি। তারপরে ওহাবিদের চক্রান্ত, কেসি দিয়ে আল্লাহর পাশের নবীর নাম কাটে, বুঝছেন? এটা হচ্ছে ওহাবিদের চক্রান্ত। তারপরে আহকামে কদমবুসি, তারপরে হচ্ছে অলিগণের মৃত্যু নেই, অলিগণের মৃত্যু নেই। তারপরে হচ্ছে বায়াত ও পীর মুরিদি, তারপরে হচ্ছে আপনার আসরারে বেলায়াত, আসরারে বেলায়াতটার মধ্যে আমার দাদা হুজুর কেবলার কারামত আছে, আমার দাদা হুজুর কেবলার কারামত আছে। আপনারা যারা সচক্ষে আমার দাদা হুজুরের অনেক কারামত দেখেছেন, আপনারা যদি লিখে বা আমাদের কাছে একটু গিয়ে বলে আসেন, তাহলে ভবিষ্যতে পরবর্তী সংস্করণে আমরা আরো দিয়ে দিতে পারবো। আশা করি আপনারা এই সহযোগিতাটা আমাদেরকে করবেন। এরপরে হচ্ছে আপনার ওহাবিদের আসল পরিচয়, তারপরে হচ্ছে আপনার শানে আহলে বাইত, তারপরে হচ্ছে কারবালা ও ইয়াজিদি চক্রান্ত, তারপরে হচ্ছে আপনার কি বলে যে তাবলিগ জামাতের আসল পরিচয়, তারপর হচ্ছে আমলে মারেফত। এই কিতাবগুলি আমরা লিখেছি, এগুলা বিক্রি করার জন্য এখানে আনি নাই। সৌজন্য কপি এক সেট আমাদের রাকিব হুজুরের কাছে রেখে গেলাম, আপনারা সবাই এখান থেকে নিয়ে নিয়ে পড়বেন, আবার আপনারা দিয়ে যাবেন। আর যদি আপনারা এটা খরিদ করতে চান তাহলে আপনারা ঢাকা সেখান থেকে পাবেন, বা রাকিব হুজুরের সঙ্গে যোগাযোগ করে ওখান থেকে নিয়ে যাবেন। ও একুশে বই মেলাতেও আপনারা এই বই পাবেন ইনশাল্লাহ। আমরা সব গোমর ফাঁস করে দিয়েছি, লুকানোর কিছু নাই। বইগুলো মুখস্থ করবেন, আপনারাই জবাব দিতে পারবেন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। আমার আলোচনা যদি আবারও বলছি, যারা নবী অলির পক্ষে আছেন, আমার এলাকাবাসী আপনারা কষ্ট পাইলে ক্ষমা করে দিবেন। তবে নবী অলির দুশ্মন যদি আমার এলাকারও কেউ হয়, যদি আমার এলাকা তো নাই নবী অলির দুশ্মন সচরাচর, তারপরে যদি থাকে, এরা যদি কষ্ট পায় আমার কিছু আসে যায় না। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। উসাল্লিমুকুম মা সালামাতিল আফিয়াতি তাসলিমান কাসীরান কাসীরা ওয়াস সালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। এখন আপনাদের সামনে মূল্যবান আলোচনা করবেন আপনাদের সকলের পরিচিত ব্যক্তিত্ব, যিনি রামচন্দ্রপুর মাদ্রাসায় আসছে, আসছে না? আসছে না? ওখানে কেউ ফসল ফসল করে নাই, পরবর্তীতে আবার পিছনে ফুসুর ফাসুর শুরু করছে, করছে না? বলছে যে উনি নাকি বলছে কি জানি কি জানি বলছে, হাদিসের নাকি অপব্যাখ্যা করছে। আরেকটা কি জানি বলছে, উনি বলছে যে কোরআন হাদিস মানতে না। হ্যাঁ, উনি নাকি বলছে কোরআন হাদিস মানা লাগবে না, এই কথা নাকি উনি বলছে। হ্যাঁ, উনি বলছে মোকাল্লাতের কথা, কথাটাকে অপব্যাখ্যা করছে। যাই হোক, ওনার নিজের মুখ থেকে আপনারা শুনবেন। আমার আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।